ভুলিনি মাদুরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি। আজকে নেচে গেয়ে মন ভোলাবো যে তোমার।
যার ভিডিও তোমাদেরকে দেখালাম, ড্রোন ভিডিও। আর এখানে আপনাদের কালী পুজো হয়, তাই তো?
শ্মশান কালী, জায়গাটা গোলগ্ৰাম ফ্ল্যাট সেন্টার, শ্মশান কালী পুজো হয়।
শ্মশান কালী, জায়গাটা গোলগ্রামই তো প্রপার। আচ্ছা, এটা 2026
2026
16ই ফেব্রুয়ারি
16ই ফেব্রুয়ারি।
16ই ফেব্রুয়ারি 2026-এ হবে।
2026-এ হবে।
আচ্ছা, এখানে ঠাকুরটা নাকি খুব বড় হয়, কত ফুটের ঠাকুর হয় এখানে?
হ্যাঁ, এখানে আমাদের মেন ঠাকুর মিডিয়াম সাইজ হয়, কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে এখানে থিমের পুজো করি।
আচ্ছা আচ্ছা, নতুন কিছু থাকে।
আকর্ষণীয় একটা নতুন কিছু থাকে। আগের বছর দশমহাবিদ্যাপীঠ ছিল, তার আগের বছর 51 পীঠ ছিল।
আচ্ছা আচ্ছা, কত দিনের হয় পুজোটা?
এরকমভাবে প্রত্যেক বছর আকর্ষণীয় একটা কিছু না কিছু জিনিস থাকে।
আচ্ছা
যে 7 দিন ব্যাপী অনুষ্ঠান চলে।
আচ্ছা, এবছরের ভাবনা কি 2026 সালের?
এবছরের 2026-এর ভাবনা মোটামুটি এখনও পরিকল্পনা হয়নি। আমাদের সামনের সপ্তাহে মিটিং আছে, এই মিটিংয়ে আলোচনা করে আমরা জানিয়ে দেব।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী। পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্র কালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।